আসসালামু আলাইকুম। বাংলাদেশে আটত্রিশ থেকে চল্লিশটি চলমান সিমেন্ট ম্যানুফ্যাকচারিং কোম্পানি আছে। এর মধ্যে থেকে শতকরা নব্বই শতাংশ সিমেন্ট কোম্পানি গ্রাহকদেরকে নামমাত্র ভুয়া OPC সিমেন্ট দিয়ে প্রতারিত করছে। কেন ভুয়া OPC সিমেন্ট বললাম, আজকের ভিডিওতে হিসাব নিকাশের মাধ্যমে যুক্তিসঙ্গতভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। চলুন ভিডিওটি শুরু করা যাক। বর্তমান বাজার দর অনুযায়ী ওপিসি এবং পিসিসি সিমেন্টের দামের তারতম্য কত হতে পারে আগে আমরা সেটা জেনে নেওয়ার চেষ্টা করব। বর্তমান বাজার দর অনুযায়ী পিসিসি সিমেন্টের এক বস্তা সিমেন্টের মূল্য ধরে নিলাম পাঁচশো বিশ টাকা। পিসিসি সিমেন্ট বিএম ক্যাটাগরিতে সাধারণত পঁয়ষট্টি থেকে উনআশি পার্সেন্ট ক্লিংকার ব্যবহার করা হয়ে থাকে। সেই হিসাবে ধরে নিলাম পাঁচশো বিশ টাকা এক বস্তা সিমেন্টের মূল্য, সত্তর পার্সেন্ট ক্লিংকার ব্যবহার করা আছে। তাহলে এক বস্তা সিমেন্টে শুধুমাত্র ক্লিংকারের দামের মূল্য আসে তিনশো চৌষট্টি টাকা। অপরদিকে OPC সিমেন্টে ক্লিংকার ব্যবহার করা হয়ে থাকে চুরানব্বই থেকে হান্ড্রেড পারসেন্ট। সেই হিসাবে এক বস্তা সিমেন্টে OPC সিমেন্টে ক্লিংকারের মূল্য আসে চারশো অষ্টআশি দশমিক আট পয়সা। এখন OPC এবং পিসিসি সিমেন্টে শুধুমাত্র ক্লিংকারের দামের তারতম্য হয়, পিসিসি সিমেন্টে ক্লিংকার দাম এসেছে তিনশো চৌষট্টি টাকা। তার মানে OPC এবং পিসিসি সিমেন্টে শুধুমাত্র ক্লিংকারের দামের তারতম্য হয় একশো চব্বিশ দশমিক আট পয়সা। আমরা OPC সিমেন্ট এবং পিসিসি সিমেন্টের মধ্যে যে ক্লিংকারের তারতম্য আছে এবং দুইটা সিমেন্টের মধ্যে ক্লিংকারের পার্থক্য অনুযায়ী কত টাকা দামের তফাৎ হতে পারে, ডিস্টেন্স হতে পারে, সেটা জানলাম। এখন ভুয়া OPC সিমেন্ট কেন বললাম? বাংলাদেশে দেখেন ম্যাক্সিমাম প্রায় নব্বই শতাংশ সিমেন্ট কোম্পানি আছে যারা OPC সিমেন্ট এবং পিসিসি সিমেন্টে দামের তারতম্য অনলি পনেরো থেকে বিশ টাকা বা পঁচিশ টাকা ডিস্টেন্সে তারা সিমেন্ট বিক্রি করে থাকে। কীভাবে দেখা যাচ্ছে এক বস্তা সিমেন্ট পিসিসি সিমেন্টের মূল্য যদি পাঁচশো বিশ টাকা হয়, OPC সিমেন্ট তারা পাঁচশো চল্লিশ টাকাতে বিক্রি করছে এবং মানুষদেরকে এইভাবে ইনফ্লুয়েন্স করছে, বোঝাচ্ছে যে পিসিসি সিমেন্ট আপনি কেন ব্যবহার করবেন, এখানে পঁয়ষট্টি পার্সেন্ট ক্লিংকার আছে বা সত্তর পার্সেন্ট ক্লিংকার আছে, আপনি OPC সিমেন্ট ব্যবহার করেন, এখানে চুরানব্বই পার্সেন্ট ক্লিংকার আছে, এখানে অনেক বেশি ক্লিংকার আছে, আপনার বিল্ডিং অনেক শক্তিশালী হবে, ক্লিংকারের পার্সেন্টেজ বেশি আছে। তারা এইভাবে মানুষদেরকে বিভিন্নভাবে কনভিন্স করে, মানে ক্লিংকারের পার্সেন্টেজের লোভ দেখিয়ে তারা মানুষদেরকে ভুয়া OPC দিয়ে প্রতারণা করছে। আমি যে হিসাব নিকাশগুলো দেখালাম ক্যালকুলেটরের মাধ্যমে, এখানে সুস্পষ্টভাবে আমরা বুঝতে পেরেছি যে যদি কোনো কোম্পানি জেনুইনভাবে ওপিসি সিমেন্ট তৈরি করে এবং জেনুইনভাবে চুরানব্বই পার্সেন্ট ক্লিংকার দিয়ে যদি সিমেন্ট প্রোডাকশন করে, তাহলে তার মিনিমাম একশো থেকে একশো বিশ টাকা বা তার বেশি পরিমাণে খরচ অতিরিক্ত হতে পারে। তাহলে যে জায়গায় জেনুইন পার্সেন্টেজ তারা ব্যাগের গায়ে লিখে দিচ্ছে যে এখানে চুরানব্বই থেকে হান্ড্রেড পার্সেন্ট ক্লিংকার ব্যবহার করা আছে, প্রত্যেকটা সিমেন্টে দেখবেন ওপিসি সিমেন্টে কিন্তু চুরানব্বই থেকে হান্ড্রেড পার্সেন্ট ক্লিংকার মানে এটা লেখা থাকে, পিসিসি সিমেন্টে পঁয়ষট্টি থেকে উনআশি পার্সেন্ট, এই পার্সেন্টেজগুলো উপাদানগুলো লেখা থাকে। তাহলে তারা ব্যাগের গায়ে লিখছে একটা, অথচ বাস্তবে তারা দিচ্ছে একটা। কিভাবে তারা মানুষদেরকে প্রতারণা করছে? কারণ জেনুইনলি যদি সে চুরানব্বই পার্সেন্ট ক্লিংকার ব্যবহার করে তাহলে তার দামের পার্থক্য আমি যে হিসাব নিকাশের মাধ্যমে দেখালাম একশো আঠাশ টাকা, আমি ধরে নিলাম একশো টাকার উপরে তার অতিরিক্ত খরচ হবে। তাহলে একশো টাকা যদি তার অতিরিক্ত খরচ হয় তাহলে সে কিভাবে পাঁচশো বিশ টাকার জায়গায় পাঁচশো চল্লিশ টাকাতে ওপিসি সিমেন্ট বিক্রি করে? তার তো আরও একশো টাকা বেশি লাগার কথা ছিল। তো আমার কথাগুলো যদি আপনাদের যুক্তিসঙ্গত মনে হয় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং কমেন্টে সুন্দর গঠনমূলক সমালোচনা করতে পারেন। ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।